চারদিকে এখন shakib খানের তুফান সিনেমার ঝড় বইছে। আসছে ঈদে মুক্তি পাচ্ছে এটি। এর মধ্যেই খবর এলো নতুন আরও এক সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন এই সুপারস্টার। আর এতে shakib-এর বিপরীতে ফের দেখা যাবে কলকাতার নায়িকা idhika পালকে। প্রিয়তমা ছবিতে shakib খান ও idhika পাল জুটি বেঁধে দর্শকদের প্রশংসা পেয়েছেন। এরপর দুজনেই ব্যস্ত, তবে আলাদাভাবে। এবার দেখা মিলবে একসাথে বরবাদ সিনেমায়। বরবাদ শিরোনামের সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে বিষয়টি নিয়ে এখনই মুখ খুলতে নারাজ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। সূত্রগুলোর দাবি, আগামী সেপ্টেম্বর থেকে ভারতের রামোজিতে শুরু হবে বরবাদের শুটিং। shakib, idhika ছাড়াও সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন মিশা সওদাগর। সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা এখনই আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি না হলেও জানা গেছে সিনেমাটির অন্যতম প্রযোজক মাস্টার কমিউনিকেশন। গেল বছর ঈদে মুক্তি পায় তরুণ পরিচালক হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। সিনেমাটিতে shakib খানের সঙ্গে ছিলেন কলকাতার অভিনেত্রী idhika পাল। এই সিনেমা দিয়েই বড় পর্দায় অভিষেক ঘটে এই অভিনেত্রীর। প্রথম সিনেমাতেই জনপ্রিয়তার তুঙ্গে ওঠে shakib idhika জুটি। তারপর বাংলাদেশের কবি নামের এক সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করেছেন idhika. News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।